যার লগে কথা কইলে রুচিতে বাঁচত, যারে কোনোদিন পাতে লই নাই, সেই আসাদ এইটা কি করলো? এই কাইল্লা আসাদ এইটা কি করলো? আমার ইচ্ছা করতেছে আফসোসের ঠেলায় আমি মাটির নিচে চলে যাই। ওর একটা কিউট বউ, সুন্দরী লাল টুকটুকে বউ আমার হাত থেকে কেমনে হাত ছাড়া হইয়া গেল রে। সুন্দরী বউ আমার থেকে হাত ছাড়া হইয়া গেল রে।
এ বেইমানের ঘরের বেইমান, এই সুন্দরী মেয়ের খোঁজ তুই আসাদরে দিছস না?
বেটা হাত ছাড়। আসাদ কি বিয়ে করতে যাওয়ার সময় আমাকে বলে গেছিল নাকি?
এখন যাইতেছি আসাদের বউ দেখতে, যায় যদি দেখি সত্যি সত্যি মিন্টুর কথার লগে মিলা যায়, কাইলে আসাদের বউ যদি আমার বউর চেয়ে বেশি লাল টুকটুকে হয় তাহলে কিন্তু মামা তোমার খবর আছে।
আমার কি দোষ? আমি তো নিজে বিরহের আগুনে পুড়তাছি রে।
এই কাইলে আসাদের লগে তোর ওঠা বসা আছে না? ওই পরিবারে আমরা কেউ যাই? ওই কালার গোষ্ঠীর লগে তো তুই বেশি ওঠা বসা করস।
দেখ শান্ত,
দেখ শান্ত, তুই চেয়ারম্যানের পোলা দেখে সবকিছু কইতে পারস, কিন্তু সবকিছু ভাবতে পারস না।
এই কাইলা আসাদ যখন বিয়া করতে গেছে সে কি আমারে মহিলা গেছে নাকি?
ওরে খুন করে এলো ওই মায়েরে আমি বিয়ে করতাম।
তুই না, আমি যদি তুই বিয়ে করতি তাহলে তোকে খুন করে আমি নিয়ে আসতাম এই লাল টুকটুকে বউকে।
এ চুপ থাক, তোরা কেউ বিয়ে করস নাই, খুব ভালো হইছে। ওই সুন্দরী বউ কেমনে ওই বাড়ির তো আমার বাড়িতে আনতে হয় তা আমার শিখাইতে হবে না, আমার খুব ভালো করে জানা আছে। মিন্টু চল দেখে আসি।
চলেন।
চল দেখে আসি। আয়, আয়।
আমি আর কই যাবো?
আম্মা, চামচ দিয়ে কেন খাওয়া দিতে হবে বলেন তো?
বোমা বৌমা, তুমি হইতেছে গিয়া সুন্দর মানুষ, তুমি হাত দিয়া খাবা, আবার আমরাও হাত দিয়া খাবো, ব্যাপারটা কেমন হয়ে গেল না? সমান সমান হয়ে গেল তো। না না বৌমা, তুমি চামিচ দিয়েই খাবা।
বৌমা, আমার মনে হইতেছে কি জানো, আমরা স্বপ্ন দেখতেছি।
হ, আমার কাছে কেমন জানি মনে হয় যে স্বপ্ন বুঝি ভেঙে যাইব গা।
আম্মা, আপনি চামচটা রাখেন, আপনি আপনার হাত দিয়ে খাওয়াই দেন, তাহলে দেখবেন এটা স্বপ্ন মনে হবে না, সত্যি মনে হবে।
সত্যি কইতেছো? তুমি আমার হাতে খাইবা?
কেন আম্মা, পৃথিবীর সকল মায়ের হাতের খাবার সবচেয়ে নিরাপদ এবং সুস্বাদু খাবার। আপনি আপনার হাত দিয়ে খাওয়াই দেন আম্মা, চামচটা রাখেন।
ঠিক আছে, তাহলে আমি ভালো করে সাবান দিয়ে হাত দিয়ে আসি।
এই শোনো, কসকো সাবান দিয়ে কসলায় কসলায় ডবল করে হাত ধোবা যাও।
হ হ।
না না, ডাবল করে হাত ধোয়া লাগবে না আম্মা, আপনার হাত পরিষ্কার আছে, আপনি আপনার হাত দিয়ে খাওয়াই দেন।
কি আর করা, বৌমা একটু পানি খাবা?
আব্বা, আব্বা, আব্বা মিষ্টি লইছি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করছে
কেন আবার মিষ্টি কেন আনছো?
আমার তো আব্বা আনতে গেছে, আর আমগো বাজারে সেরা মিষ্টি রতন ঘোষের মিষ্টি। আমার লও।
বৌমা। খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি মুখ করবা না তা তো হয় না।
আব্বা আম্মা, আপনারা এমন ভাবে আমারে আপ্যায়ন করতেছেন মনে হইতেছে আমি এই বাড়ির অতিথি।
ও মা বৌমা, তুমি তো অতিথি, তুমি এই বাড়িতে সারা জীবন অতিথির আপ্যায়ন পাবা মা। তোমার এই তো সুন্দর হাতগুলা যেন কোনোদিন কালো না হয়।
চুলার আশেপাশে তুমি কোনোদিন যাবা না। হুম।
আব্বা একদম ঠিক কইছে, তুমি কোনো কাজ কাম করবা না, আম্মারে আব্বার আমি মিলা সাহায্য করব, ঠিক আছে না আব্বা?
আসাদ ভাই, ও আসাদ ভাই, বাড়িতে আছেন? দেখেন কারা আইছে। আসাদ ভাই, ভাই হন।
আম্মা, আব্বা, আমগো বাড়িতে মনে হয় কেউ আইছে মেহমান, আমি দেখাই। হ্যাঁ ঠিক আছে।
বৌমা,
আসাদ ভাই, ভাই হন ভাই, দেখেন কারা আইছে।
হায় হায় শান্ত ভাই, আমি স্বপ্ন দেখতেছি না তো ভাই? হ্যাঁ, তুমি আমাকে বাড়িতে আইছো
হ্যাঁ আসলাম, এই চার বছর আগে আব্বার জন্য ভোট চাইতে আসছি, তারপর তো আর আসা হয় নাই।
ভাই? তুমি বিশ্বাস করো, তুমি আমাকে বাড়িতে আইছো, আমি যে কি খুশি হয়েছি। তোমার লাগে আমি কি করবো এখন, কি করবো? হ্যাঁ ভাই, তুমি তুমি একটু খারাপ ভাই, আমি তোমার লাগে চেয়ারের ব্যবস্থা করতেছি। এই যে, এই যে ভাই,
কিরে দোস্ত, তুই শান্তরে বলতে দিলি, আমার তো একবার জিগাইলিও না।
তুই কি করতেছিস বন্ধু ইকবাল? তুই তো আমার বাড়ির মানুষই, তুই যেই কোনো সময় তো বইতে পারস, এটা কোনো কথা কইলি?
না তা ঠিক কইছস।
শুনলাম তুমি নাকি একটা লাল টুকটুকে বউ বিয়ে করছো।
হ ভাই, আল্লাহর রহমতে তোমাকে দোয়ায় আমি আমার মনের মতো একটা মানুষ মিলায় ফেলাইছি।
তুই বিয়ে করলি, আমার একটা বার জানাইলি না। আমরা তো একটা কালের দোস্ত ছিলাম রে আশা।
চল আমি জানবো কেমনে, আমি তো সেই সুযোগটাই পাই নাই।
বউ কই লুকায় রাখছো নাকি? ডাকো একটু দেখি।
না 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 ভাই, আমি আমার বউরে লুকায় রাখি নাই। আর আমি বিয়া করছি আমার বউরে কি লুকায় রাখানোর লেগা? আমি আমার বউরে আমাকে গ্রামের প্রত্যেকটা মানুষের দেখাবো, আমার বউরে প্রত্যেকটা মানুষে দোয়া দিব, বুঝতে পারছো? আমি ডাকতেছি, আব্বা আম্মা কই তোমরা? মৌসুমীর খাওয়া হইলে তোমরা নিয়ে আসো।
নাম তো একের রে বন্ধু।
খালি নামটা তোকে ভাবিরে দেখলে টাসি গিয়া পড়ে যাবি।
তুই আমার একবারও জানাইলি না আসাদ।
আহ ইকবাল থাম তো, আগে বউটারে দেখতে দে। এই আচ্ছা ডাকো।
আইসো ভাই। কই আম্মা আব্বা, মৌসুমী নিয়ে আসো না, মেহমান অপেক্ষা করতেছে। আসো আসো।
এই যে আমাদের বৌমাকে নিয়ে আসছি।
ভাই বসো বসো।
ভাবি বসবেন বসবেন।